আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি আজকে চলে এলাম তোমাদের সামনে সকাল সকাল রান্না নিয়ে। তো আমি আজকে কী রান্না করছি তোমাদেরকে দেখো, প্লিজ তোমরা দেখতে থাকো আর সাথে থেকো প্লিজ। আর কি বানাচ্ছি সেটা তোমরা দেখো, নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। তো চলো বানিয়ে নেওয়া যাক। খেতে কিন্তু খুবই টেস্টি। আর এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের হাতের। আর আমার মায়ের হাতের রেসিপি মানে বুঝতেই পারছো তোমরা যে আমার মায়ের হাতের রেসিপিটা কেমন হতে পারে। তো দারুণ টেস্টি, আমার পরিবারের সবারই খুবই পছন্দ এই রেসিপিটা। তো তোমরা দেখতে থাকো আমি রেসিপিটা কীভাবে বানাচ্ছি আর কি বলবো তোমাদেরকে। চলো দেখতে থাকো আমি রান্নাটা কীভাবে করছি। চলো শুরু করি আমি রান্না করা। এই যে চলে এসেছি আমি রান্না করতে। আর সকাল সকাল রান্না বুঝতেই পারছো, আমাদের হাউস ওয়াইফদের তো আর রান্না ছাড়া তো কোনো কাজ নেই। সকালবেলায় উঠে হাঁড়ি ধরো আর রান্না করো। তো চলো আমি রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না। ছোটো মতো ভিডিও, খুব তাড়াতাড়ির মধ্যে আমি শেষ করে দেবো ভিডিওটা, তোমরা চলো দেখতে থাকো। এখানে মাছ আর পেঁয়াজ কিন্তু সমান সমান লাগবে। তো চলো আমি মাছ, এখানে আমার পাঁচশো গ্রাম মাছ আছে আর আছে তোমার পাঁচশো গ্রাম পেঁয়াজ। তো আমি ভালোভাবে মাছটা পেঁয়াজটা ভালোভাবে কুচি করে ধুয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। এই মাছ ভাজাটায় কিন্তু সর্ষের তেলটা একটু বেশি লাগবে। তো আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা তোমার ফোড়নের জন্য। আর এই শুকনো লঙ্কাটা পোড়া পোড়া হলে বেশি টেস্টি লাগবে, সেন্টও করবে। আর দিয়ে দিলাম তোমার নুন। নুনটা দিলাম কেন বলো তো, কারণ নুনটা যাতে ওই যে তেলটা ছিটকে না আসে তার জন্য নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তোমার একটু হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে নেবো, এইভাবে করে নেড়ে নেবো। মাছটা যতক্ষণ মানে কি বলবো তোমাদেরকে, যতক্ষণ না গলবে, মানে একটু গলা গলা হবে, তবে মাছটাতে সরি পেঁয়াজটাতে মাছটা দেবো। এই যে দেখো একটু গলা, আমি কিন্তু কোনো রকমই পানি ইউজ করিনি, কারণ আমি পেঁয়াজটা ধুয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ থেকে পানিটা বেরিয়েছে। তো তোমরা চাইলে একটু পানি ইউজ করতে পারো পেঁয়াজটা গলানোর জন্য। তো আমি কিন্তু কোনো রকম পানি ইউজ করিনি। আর পেঁয়াজটা আমি সেই মুহূর্তেই ধুয়ে রেখেছিলাম, তাই পানিটা বেরিয়ে গেল পেঁয়াজ থেকে। তো এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে এইভাবে করে। এভাবে করে মোটামুটি তিন মিনিট চার মিনিট পর পর নেড়ে নিতে হবে। তোমাদেরকে আমি অত বড় ভিডিও দিচ্ছি না, আমি ছোটো মতো করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধে হয়। তো দেখো মাছের পেঁয়াজটাই যেন একদম কি বলে তোমাদের, দেখো কি সুন্দর একটা গ্রেভি টাইপের তৈরি হয়েছে মাছটার পেঁয়াজটা, খেতে কিন্তু খুবই টেস্টি। আর তোমাদেরকে তো আমি বললাম যে এটা কার রেসিপি, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা কেমন হয়েছে। আর তোমরা পারলে একবার ট্রাই করো এই রান্নাটা, একবার খেয়ে দেখো, খুবই সিম্পল রান্না কিন্তু খুবই টেস্টি। তো চলো আমার হয়ে গিয়েছে রান্নাটা। তো তোমাদেরকে আমি ফাইনালি কমপ্লিট দেখাচ্ছি আমার মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজিটা কেমন হয়েছে, তোমাদেরকে আমি কমপ্লিট দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।